কৃষ্ণ প্রতিটা জায়গাতে, মানে আমার বিশ্বাস, এটা সম্পূর্ণ আমার বিশ্বাস। যদি বলেন যে ধর্ম, প্রতিটা ধর্মের মাঝখানে যদি বলেন কৃষ্ণই অবস্থান, আমার বিশ্বাস এটা টোটালটাই। দ্বিতীয় জায়গা হচ্ছে যে মেন ব্যাপার কি, আমাদের লাইফটা না একটা কী বলবো জার্নি, একটা সফর, মানে আমরা চলেছি চলেছি কন্টিনিউয়াসলি চলেছি। তো এই চলাটার মাঝখানে যে কেউ একজন আছে, মাঝে মধ্যে আমরা ডাইরেক্টলি বিশ্বাস করি, কখনো ইনডাইরেক্টলি বিশ্বাস করি, এর বাইরে কিছু না। বিশ্বাস সবাই করি, মানে কম করি বা বেশি করি, কোথাও না কোথাও একদম পারফেক্ট, এই জায়গাটাতে কোনো ভুল নেই। একটা এক্সাম্পল আমি আপনাকে দিই দাদা, যদি মনে হয় যে দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমরা প্রত্যেকে ঘুরতে যাই, তো ট্রেনে উঠে আমরা ফার্স্ট কী করি,
বলুন প্লিজ। সিট ফিটগুলো হ্যাঁ গিয়ে বসে
রিজার্ভ করা সিটটাতে গিয়ে বসি, তারপরে নিজের জায়গার যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে ঠিক মতো দেখি, একটা তালা মারি, তারপরে সামনের লোকটাকে আমার শ্রেষ্ঠতা কী আছে সেটা নিয়ে বলা স্টার্ট করি।
তলায় ঢুকিয়ে দিই। হ্যাঁ,
তার কিছুক্ষণ পর উনি ওনার শ্রেষ্ঠতা কী কী আছে সেটা নিয়ে বলা স্টার্ট করেন। করার পরে করতে করতে হাই হ্যালো, লাস্টে হয় ওনার সফর আগে শেষ হবে বা আমারটা আগে শেষ হবে, যেখানে গিয়ে আমরা নামবো। সারা রাত জার্নি হলো, গল্প হলো, সমস্ত কিছু হলো। একবারের জন্য আমরা ভাবছি যে এই যে ট্রেনটাতে আমরা রয়েছি বা এই প্লেনটাতে রয়েছি, এটা কে চালাচ্ছে, সে সঠিক অবস্থায় আছে নাকি, সে কখনো নেশা করেনি তো, সে কোনো কারণে কালকে রাত্রে ঘুমিয়েছিল তো, আগের দিন রাতে ঘুমিয়েছিল তো, এই চিন্তাগুলো করি।
এই রে,
তার মানে আমরা জানি না যে কে চালাচ্ছে, কোনো কারণে তার খোঁজও নিই না যে তার নামটা কি অ্যাটলিস্ট, কিন্তু তার উপরে পুরো জীবনটা ছেড়ে দিয়েছি।
না হ্যাঁ, যা করা তুমি করো ভাই, আমি ওইদিকে ইন্টারেস্ট নেই, আমি এখানে গল্প করছি।
আমরা গল্প করছি, কিন্তু আমরা জানিও না যে কে চালাচ্ছে, কিন্তু আমাদের জীবন কে চালাচ্ছে আমরা জানি, কিন্তু কোনো কারণে তাকে মানতে মাঝে মধ্যে রাজি নই। তো ডিফারেন্স হচ্ছে এইটা, আমাদের জার্নিতে আমরা জানি ঈশ্বর ছাড়া সেকেন্ড কোনো অপশান নেই, এবং আমাদের জার্নি যতটা স্মুথ হতে পারে ওনাকে ডাকার জন্যই হতে পারে, এবং part by part, step by step, বয়সের এক একটা পার্টে এসে দেখবেন যে কোথাও না কোথাও ঈশ্বরই শেষ কথা। এটা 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 খুব বড়, খুব বড় ব্যাপার।
হুম হুম একদম।
এবং আমার সবথেকে বড় কথা হচ্ছে যে আমি শ্রীকৃষ্ণকে এত মানি, তার রিজন একটাই। অনেকে ভাবেন যে কৃষ্ণ ভক্তরা অনেক সময় অনেক কিছু বলে থাকে, না না একদম না, আমি এরকম নয়। আমার বিশ্বাস, আমার ভালো লাগা এবং রাধারানীকে নিয়ে অবশ্যই। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আমি যদি বলি আমার ধর্মের প্রতি সম্মান রেখে বলি, উনি লাস্ট একটাই কথা বলেছিলেন, যেটা বলছেন সেটাই গীতাতে লেখা আছে, 18,000 শ্লোক।
হুম হুম
তো সেখানে উনি বলেছেন আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা। আমি যদি আদার্স বলি তাহলে যে যে ধর্মে আছেন, যদি কোনো মুসলিম বলেন সেও আল্লাহকে বিশ্বাস করছেন, কোনো ভুল নেই, তাকে কমপ্লিট মানতে হবে যে সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, সেই হিন্দু মুসলিম সবাইকে তৈরি করেছেন।
ঠিক।
কোনো কারণে হিন্দুকে আলাদা তৈরি করেছেন, কোনো কারণে মুসলমানকে আলাদা তৈরি করেছেন, এটা যদি মনে করেন আমার মনে হয় আপনি ভগবানের মধ্যে প্রকারভেদ করছেন। তৃতীয় কথা হচ্ছে আপনার জিসাসের ক্ষেত্রে আপনি দেখুন, বৌদ্ধদের ক্ষেত্রে দেখুন, ঈশ্বর এক অবিনশ্বর।
হুম হুম
এইবারে যদি আরও গভীরে যায়, এটা সম্পূর্ণ আমার মতধারা, কোনো কারণে কারোকে হার্ট না করে আমার মনে হয় সম্পূর্ণটা আমার নিজস্ব ব্যক্তিগত চিন্তা, তাতে কারোর কিচ্ছু যায় আসবে না।
স্পেশালি যেটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ নিজে বলেছেন যে আমি ব্রহ্মাণ্ডের পিতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা। সেখানে জিসাস বলছে ফাদার সেজ, মানে জিসাসও বলছেন কেউ না কেউ আছে। ঠিক বলছি না ভুল বলছি?
মোহাম্মদও তাই বলছে,
মোহাম্মদও তাই বলছেন, বলছে মানে আল্লাহ বলে কেউ আছেন, তাকে মানতে শেখো, তাকে বুঝতে শেখো, সে তোমার সমস্ত কিছু একদম।
মানে দে are the রিপ্রেজেন্টেটিভ,
কিন্তু এখানে শ্রীকৃষ্ণ বলছেন আমি নিজে, আমি শেষ, আমি এখানে শুরু, আমি এখানে শেষ, আমি এখানে অন্তিম, আমি পুরো সমস্ত কিছু, আমি এখানে আলো এবং আমি এখানে অন্ধকার।
আমি শেষ।
তো আমার এ পিঠেও তুমি কৃষ্ণ দেখতে পাবে, ও পিঠেও কৃষ্ণ দেখতে পাবে, সব জায়গাতে দেখতে পাবে। তো আমার মনে হয় একে না মেনে আমি কাকে মানবো?
না না, একটা জিনিস দেখুন।